আমলের উত্তম সময় যখন আসমানের দরজা খুলে যায়। আকাশের দরজা একটি গায়েবী বিষয়। মুমিন বান্দা বিনা বাক্যে এর ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করেন। আকাশের উন্মুক্ত দরজা দিয়ে ধরার বুকে আল্লাহর রহমত বর্ষিত হয়। ফেরেশতাদের আসা যাওয়া, তওবা গ্রহণ, মুমিন বান্দার নেক আমল এবং মৃত্যুর পর তার আত্মা ঊর্ধ্বে উত্তোলন সহ বিভিন্ন কারণে আল্লাহ আকাশের দরজাগুলো খুলে দেন। দিনরাতের বিশেষ সময়ে, সপ্তাহে বা নির্দিষ্ট মাসে এই দরজাগুলো খুলে দেওয়া হয় বলে হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলার কাছে বান্দা যে কোনো সময় যে কোনো কিছু চাইতে পারে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন সাত। কিন্তু হাদিস অনুযায়ী যখন আসমানের দরজা খুলে দেওয়া হয় তখন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। মুমিনের আমল সংক্রান্ত আসমানের দরজা খোলার বিশেষ সময়গুলো নিচে উল্লেখ করা হল। গভীর রজনী। গভীর রজনীতে আসমানের দরজা খুলে যায়। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, আসমানের দরজা খুলে দেওয়া হয়। আমাদের রব ঘোষণা করতে থাকেন, আমার কাছে প্রার্থনা করবে কে? আমি তার প্রার্থনা কবুল করব। এভাবেই ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন। মুসনাদে আহম্মদ তিন হাজার আটশো একুশ। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পর জোহরের ফরজ নামাজের আগে নিয়মিত চার রাকাত সুন্নত নামাজ পড়তেন। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এটি এমনই সময় যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর এই সময়ে আমার একটি নেক আমল উত্থিত হোক তা আমি ভালোবাসি। তিরমিদি চারশো আটাত্তর, ইবনু মাজা এগারোশো সাতান্ন, মিশকাত এগারোশো উনসত্তর। আজানের সময় যখন মুয়াজ্জিন আজান দেন তখন বান্দা দোয়া কবুলের জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া আল্লাহ কখনও ফিরিয়ে দেন না। আবু উমামা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আজান দেওয়া হয় তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। আহম্মদ চোদ্দ হাজার সাতশো ত্রিশ, সহিহা তেরোশো তেরো, সহি আল তারগিব দুইশো ষাট। ইকামত ও জিহাদের ময়দানে সারিবদ্ধ হওয়ার সময়। ইকামতকে হাদিসের দ্বিতীয় আজান বলা হয়েছে। যখন নামাজের জন্য ইকামত দেওয়া হয় তখন আল্লাহ তাআলা আকাশের দরজা খুলে দেন। জাবের রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ নামাজের জন্য কাতারবদ্ধ হয় এবং জিহাদের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়ায় তখন আকাশের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়।
আর আনতনয়না হুরদের সাজিয়ে দেওয়া হয় এবং তারা আত্মপ্রকাশ করে। যখন ব্যক্তিটি নামাজে বা জিহাদে উকি মারে, তখন হুররা তার জন্য দোয়া করে বলে, হে আল্লাহ, তাকে সাহায্য করো। আর যখন সে পশ্চাদ্ধাপন করে, তখন তার আত্মগোপন করে এবং বলতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করো। সহি আল তারগিব তেরোশো সাতাত্তর। সোম ও বৃহস্পতিবার, এই দুই দিন আকাশের দরজা এবং জান্নাতের ফটকগুলো খুলে দেওয়া হয়। দয়ামান আল্লাহ ক্ষমাপ্রার্থী বান্দার পাপ মোচন করেন এবং সাপ্তাহিক নেক আমল কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। এরপর প্রত্যেক এমন বান্দাকে ক্ষমা করা হয় যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে না। তবে সেই ব্যক্তিকে ক্ষমা করা হয় না যার ভাই ও তার মাঝে শত্রুতা রয়েছে। তখন বলা হয়, এই দুজনকে রেখে দাও বা অবকাশ দাও যতক্ষণ না তারা আপোষে মীমাংসা করে নেয়। আহম্মদ দশ হাজার সাত। রমজান মাসে প্রতি বছর নাজাতের সুসংবাদ ও ক্ষমার পসরা সাজিয়ে রমজান মাস উপস্থিত হয়। মানবজাতিকে রহমত ও মাগফেরাতের ফল্গুধারায় সিক্ত করার জন্য এ মাসে আকাশের দরজা, রহমতের দরজা এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। অপর বর্ণনায় রয়েছে, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। আরেক বর্ণনায় রয়েছে, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয়। মুত্তাফাকুন আলাইহ, মিশকাত উনিশশো ছাপ্পান্ন। ন্যায় বিচার ও ইফতারের সময়। যেই বাদশাহ ন্যায় ইনসাফের সাথে বিচার কার্য করে এবং রোজাদার যখন ইফতার করে, সে মুহূর্তে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন। ওই সময় দোয়া করার জন্য উৎসাহিত করা হয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদার যতক্ষণ ইফতারে না করে, সুবিচারক শাসকের দোয়া এবং মাজলুমের দোয়ার মানে নিরত্তরের দোয়া। আল্লাহ তাআলা ওই দোয়াগুলো মেঘমালার উপর অর্থাৎ আসমানে তুলে নেন, আর এর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়। রব্বুল আলামিন বলেন, আমার মর্যাদার শপথ, আমি নিশ্চয়ই তোমার সাহায্য করব, কিছু দেরি হলেও। তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই। মানুষের প্রয়োজন পূরণের সময়। বিপদগ্রস্ত মানুষের প্রয়োজন পূরণ করলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন, অন্যথায় তার জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা বন্ধ করে দেন। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মুয়াবিয়া রাদিয়াল্লাহুকে আমর ইবনে মুররা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, গরিব মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা নিজের দরজা বন্ধ করে রাখে, এ ধরনের লোকের দারিদ্র্য, অভাব ও প্রয়োজনের সময় আল্লাহ তাআলা আসমানের দরজা বন্ধ করে রাখবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু একথা শোনার পর থেকে এক লোককে মানুষের প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে নিযুক্ত করেন। তিরমিজি তেরোশো বত্রিশ। নামাজের জন্য অপেক্ষারত অবস্থায়।
এক ফরজের পরবর্তী ফরজ নামাজ পড়ার জন্য অপেক্ষা করার সময় আসমানের দরজা খুলে দেওয়া হয় বলে হাদিসে বর্ণিত হয়েছে। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম। তারপর যারা চলে যাওয়ার চলে গেলেন, আর যারা থেকে যাওয়ার থেকে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দ্রুত বেগে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে থাকল। তিনি তার দুই হাঁটুর ওপর ভর করে বসে বলেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের রব আসমানের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তোমাদের সম্পর্কে গর্ব করে বলছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের অপেক্ষা করছে। সুনানে ইবনে মাজা আটশো এক। ইখলাসপূর্ণ আমলের সময়। ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণেও আসমানের দরজা খুলে দেওয়া হয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা সত্যতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশ পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ সে কবিরা গুনাহ ত্যাগ করে। তিরমিজি তিন হাজার পাঁচশো নব্বই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে বিশেষ সময়ে ইখলাসের সঙ্গে নেক আমল ও বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।
এখনই জয়েন করুন মুসলিম সেবা ডট কম, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।